আপনি আপনার সেই বক্তাটাকে বলবেন, নাইট জালসা করতে আসা বা বিভিন্ন জায়গায় বড় ডিগ্রি নিয়ে আসা বা বড় জুব্বা পাঞ্জাবি টুপিওয়ালা, যে শুধু একবার মাইকে স্টেজে উঠে বলবে, ও আমার মায়েরা, আমার বোনেরা, আয় এই দান করে যান, হ্যান করে যান, ত্যান করে যান, বলতে বলতে এক পর্যায়ে বলতে বলবেন, বেনামাজি যদি পৃথিবীর মতো 70টা পৃথিবী দান করে দেয় তার দান কাজে লাগবে না। যদি 70 বার নয় 90 বার হজ করে তার হজ কবুল হবে না। যদি সে আরও কিছু করে, কুরবানি একটা নয় 70, 80, 90 হাজারটাও করে আর বেনামাজি থাকে, তার কুরবানি কবুল হবে না। কোটি কোটি টাকা নয়, গোটা পৃথিবীর মতো 70টা পৃথিবী যদি দান করে দেয় বেনামাজির নেকি হবে না। এই ফতোয়া, এই হাদিস সিলসিলা হাদিস সেই হাদিস নাম্বার 1358 ক্রমিক নম্বরে এই হাদিসটা সেই সব বক্তাদের জালসায় উঠে, বক্তব্যে উঠে, নাইট জালসাতে একবার বলতে বলেন দেখি কত বুকের পাটা আছে, ক টাকা কামাই করতে পারে, আদায় করতে পারে। সম্ভব কখনোই নয়। কারণ ধর্ম বেচে লুটেরা সেজে ধর্ম ব্যবসায়ী হয়ে জাতিকে মিথ্যা মিথ্যা গল্প শুনিয়ে সে নিজের ভুঁটি গরম করে আর বাড়ি গাড়ি করে।